অনলি পাঁচশো টাকা করে থাকবে দর্শক পাইকারি, যারা নিয়ে ব্যবসা করতে চান।
এই একটি কালার দেখুন,
এইসব প্রোডাক্ট কিন্তু কি পরিমাণ চলে আসলে আপনারা না দেখলে বুঝবেন না, বা যারা ব্যবসা করেন তারা বোঝেন। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারে কাজ সহকারে প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা করে এই টু পিসগুলো।
গর্জিয়াস, যা একটু ভিন্ন রকম চান তাদের জন্য এটা।
একটু ব্যতিক্রমী গর্জিয়াস কাজের মধ্যে শিলি ফিনিশিংগুলো কিন্তু চমৎকার।
পার্পেলের মধ্যে কালারটা খুব সুন্দর,
হ্যাঁ, একেবারে লেটেস্ট আসছে। টু পিস অনলি পাঁচশো টাকা করে দেখেন, সিম্পল ওয়ার্ক।
সুন্দর একটি কালার।
হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনার একটা নেক পোর্শনের কাজ, হাতাটা কিন্তু দারুণ একটা গর্জিয়াস ডিজাইন।
আপনার থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সিক্স পর্যন্ত
থার্টি টু থেকে ফর্টি সিক্স। আচ্ছা, বান্ডিলে থাকবে কত পিস?
টোটাল ছয় পিস।
ছয় পিসের বান্ডিল থাকবে করে না?
জি, অনেক কালার আছে আমাদের এখানে, প্রায় আপনার সাতাশিটা কালার।
আচ্ছা, সাতাশিটা কালার থাকে।
জি, গর্জিয়াসের মধ্যে এগুলো হাত আপনার এমব্রয়ডারি মার্ক করা আছে, পুরো ফুল বডি আপনার ফ্লাওয়ার কাজ করা।
এগুলো গর্জিয়াস কাজের মধ্যে আসছে। হুম, আচ্ছা, টু পিস প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো হচ্ছে আমাদের আপনার ফ্যাক্টরি।
আচ্ছা
তাছাড়া আমরা এখানে আমাদের নিজস্ব দক্ষতা কারিগরের সাথে আমরা মালগুলো আপনার সেলাই করে থাকি।
আচ্ছা
তাছাড়া মাল এখান থেকে আপনার কমপ্লিট হয়ে এখানে হয়ে আপনার আয়রন হয় এখানে এসে। হ্যাঁ, তাছাড়া আমাদের সামনে সেলাই সেকশন, আসুন দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক রয়েছে কিন্তু পাইকারি বাজারের একেবারে সরাসরি কারখানার থেকে আপনাদের কাছে ভিডিওটা দিব ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওয়ান পিস টু পিসের একবারে সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন। ইসমাইল, এটা হচ্ছে আপনাদের কাটিং সেকশন নাকি?
জি, কাটিং সেকশন
আচ্ছা, ফেব্রিকটা সাধারণত শুধু আপনারা বাইরে থেকে কিনেন, বাকি এমব্রয়ডারি, শিলি, কাটিং, ফিনিশিং সবই আপনাদের এখানেই হয়।
বাইরে থেকে কিনি। জি, আমাদের এখানে হয়। জি, এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার। যারা আমাদের পাইকার আছে তারা এখানে এসে নিচে হাত দিয়ে মাল বেছে বেছে আপনি নিয়ে যায় নিজের পছন্দ মতো। তাছাড়া এখানে যে মালগুলো দেখতেছেন এগুলো আজকে আছে, কালকে আপনার থাকবে না, যে এগুলো চলে যাবে,
আচ্ছা, এগুলো চলে যাবে, বিক্রি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু এখান থেকে এসে পাইকারি নিয়ে নিয়ে যাচ্ছে দর্শক। তা আপনাদের কাছে কিছু স্যাম্পল কালেকশন দেখাবো পাইকারি বাজারের পক্ষ থেকে। চমৎকার কিছু টু পিসের কালেকশন পেয়ে যাবেন, একেবারে পানির দামে থাকবে ইনশাআল্লাহ, নাকি?
পানি দামে থাকবে অনলাইন পাঁচশো টাকায়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সরাসরি কারখানা থেকে ওয়ান পিস টু পিসের কালেকশন পাইকারি নেওয়ার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। রয়েছে আমি পাইকারি বাজারের একেবারে সরাসরি কারখানায়, এক হাত থেকেই আপনারা পাইকারি নিতে পারবেন। কি কি কালেকশন রয়েছে বিস্তারিত সব তথ্য জানাবো, সঙ্গে থাকবেন আমাদের ইসুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া চলে আসলাম আপনাদের কারখানায়। তো সাধারণত আপনাদের তো প্রোডাক্ট যে তৈরি করে থাকেন বেশিরভাগই ওয়ান পিস এবং টু পিস কালেকশনটা নাকি?
জি,
তো আজকের ভিডিওতে কি কি দেখাবো?
আজকে দেখাবো আমরা শুধু টু পিস।
শুধু টু পিস।
জি
আচ্ছা, টু পিসের যে প্রোডাকশনগুলো হচ্ছে দেখলাম আমরা নিচে আপনাদের কারখানায় তৈরি হচ্ছে, সম্পূর্ণ আপনাদের নিজস্ব মানে তত্ত্বাবধানে তৈরি হচ্ছে সবগুলো।
জি জি, সব আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়,
আচ্ছা, তার মানে একটা কাস্টমার যদি পাইকারি নেয় সরাসরি আপনাদের থেকে নিতে পারলো।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, কি কি প্রোডাক্ট আছে দেখি ভাইয়া।
আমরা দেখাবো এই একটি কালার, দেখুন খুব সুন্দর একটি কালার, একটু গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা, কলা পাতা টাইপ কালার, খুবই সুন্দর একটা ড্রেস আসছে, সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে।
জি, এমব্রয়ডারি, কম্পিউটার ডিজিটাল এমব্রয়ডারি করা। জি, আমাদের হাত আপনার এমব্রয়ডারি মার্ক করা আছে, দেখুন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বডি সাইজ কি কি থাকে ভাইয়া?
এটা হচ্ছে আপনার থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত, সিক্স পর্যন্ত
থার্টি টু থেকে ফর্টি সিক্স। আচ্ছা, বান্ডিলে থাকবে কত পিস?
টোটাল ছয় পিস।
ছয় পিসের বান্ডিল থাকবে, তার সাথে এটা হচ্ছে প্যান্টটা না?
জি, পায়জামা।
আচ্ছা, পায়জামার মধ্যেও কিন্তু একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন আপনারা, free size থাকবে।
জি, এটা হচ্ছে আপনার free size, elastic system.
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গরমে খুবই হিট, বর্তমান সময় সবচেয়ে বেশি চলে নাকি ভাই এগুলো?
জি, তাছাড়া একটি কালেকশন দেখুন, খুব সুন্দর একটি কালেকশন।
আচ্ছা, আরও আইটেম দেখে থাকি আমরা।
এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে পুরো ফুল বডিটা আপনার এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা আপনার প্রিন্ট।
দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে তো পিওর কটনের মধ্যে সব না?
জি, পিওর কটন। আপনার হাতা আপনার মার্ক করা আছে এগুলো এমব্রয়ডারি, সাথে পাজামাটা আপনার সেম কাপড়ে হবে এবং কি আপনার ডিজাইনটা আপনার সেম থাকবে।
আচ্ছা, সাথে এটা হচ্ছে হাতার কাজ। আচ্ছা, এগুলোর মধ্যে হুম ডিজাইনটাও সেম থাকে, পায়জামায় কিন্তু কাজ দেয়া দর্শক, একটু ব্যতিক্রমী বলতে গেলে কিছু পাকিস্তানি যে টু পিসগুলো হয় এই ক্যাটাগরি ডিজাইনগুলো আপনারা করছেন বেশি না?
জি জি, একটি কালার, মানে একটা থেকে আপনার আরেকটা সুন্দর বেশি।
আচ্ছা, এগুলো কি প্রত্যেকটাই সিঙ্গেল কালার ভাইয়া?
জি, এটা আপনার কালার হবে তিনটা, অনেক কালার আছে আমাদের এখানে, প্রায় আপনার সাতাশিটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোরও কালার হবে তিনটা করে না? আচ্ছা, সাতাশিটা কালার থাকে।
জি, সাথে এই যে
আচ্ছা, তো যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দেশের দেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল দিয়ে থাকেন ভাইয়া?
পাজামাটা আপনার সেম। জি, পুরো বাংলাদেশ।
হ্যাঁ, আচ্ছা, সমগ্র বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন।
জি
তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজের মধ্যে চমৎকার একটা ছিটা ফুল ডিজাইনের ভিতরে আসছে, এটা হচ্ছে সালোয়ারের কাজ। আচ্ছা, সবগুলো কি বেশিরভাগ প্লাজো স্টাইলের সালোয়ার থাকবে না?
জি, প্লাজো স্টাইলিশ
আচ্ছা, বডি সাইজ বললেন হচ্ছে থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত।
ওকে, দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসায়ী যারা আছেন পাইকারি কিনবেন তারাই যোগাযোগ করবেন, অন্যথায় কিন্তু ওনারা খুচরা সেল করে না। হ্যাঁ, তো ভাইয়া সাধারণত আপনাদের এই মালগুলো যদি কেউ কুরিয়ার কন্ডিশনে নিতে চায় সর্বনিম্ন কত পিস দিবেন আপনারা?
সর্বনিম্ন ভাই আপনার ত্রিশ পিস।
তিরিশ পিস।
জি, যেহেতু আমাদের কুরিয়ার কন্ডিশন, জি পাইকারদের সাথে ব্যবসা আমাদের।
আচ্ছা, মানে সম্পূর্ণ হচ্ছে পাইকারদের সাথে ব্যবসা। আর যতটুকু শুনেছি আপনাদের থেকে নিয়েও তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক ব্যবসায়ীরা পাইকারি করে।
জি
আচ্ছা, কথা তো তা না ভাই, তিরিশ পিস তো ভাই আসলে সবাই নিতে পারবে না, কারণ যেহেতু অনেক নতুন উদ্যোক্তারা আছে, আপুরা আছে, অল্প পুঁজি স্টুডেন্টরা আছে যারা ব্যবসা করতে চায় অনলাইনে, তো তাদের ক্ষেত্রে কি ছয় পিস বা বারো পিস নেওয়ার সুযোগ দিবেন না?
অবশ্যই, তাদের জন্য আপনার সর্বনিম্ন ছয় পিস চাইলে আপনি নিতে পারবেন।
ছয় পিস চাইলেও নিতে পারবে, আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সেই সুবিধা দিবেন।
জি জি, সেই সুবিধা।
আচ্ছা, এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, এগুলো আপনার প্রত্যেকটার মধ্যে কালার থাকবে কয়টা করে?
তিনটা করে কালার। জি, এটার কালার হবে তিনটা।
তিনটা করে কালার, এটার মধ্যে কালার হবে তিনটা।
জি,
ওকে, পরবর্তী আরেকটা কালেকশন দেখি আমরা,
পরবর্তী একটা কালার দেখুন, মেরুনের মধ্যে একটু গর্জিয়াস যারা চাচ্ছেন, এই তো কালারটা খুব সুন্দর।
মেরুনের মধ্যে একটু গর্জিয়াস কাজে না?
জি, পুরো ফুল বডিটা আপনি এমব্রয়ডারি কাজ করা, আমাদের হাতও আপনি এমব্রয়ডারি মার্ক করা আছে এখানে।
জি, হাতা এমব্রয়ডারি মার্ক করা থাকবে।
জি,
তো ইসমাইল ভাই, অনেকে তো ভিডিওতে কমেন্ট করবে যে ভাইয়া প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছেন, এগুলো প্রাইস কেমন করে?
এগুলো হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা,
মানে টু পিস পাঁচশো টাকা, তাও আবার এমব্রয়ডারি কাজ করা।
পাঁচশো টাকা পাচ্ছেন কাজ করা,
আচ্ছা, যতগুলো ডিজাইন দেখালাম সবগুলো কি প্রাইস সেম, বা যতগুলো দেখাবো সবগুলোই কি সেম প্রাইসে?
সবগুলো সেম প্রাইস। জি, সবগুলো সেম প্রাইস।
আচ্ছা, অনলি পাঁচশো টাকা করে থাকবে দর্শক পাইকারি, যারা নিয়ে ব্যবসা করতে চান।
এই একটি কালার দেখুন,
এইসব প্রোডাক্ট কিন্তু কি পরিমাণ চলে আসলে আপনারা না দেখলে বুঝবেন না, বা যারা ব্যবসা করেন তারা বোঝেন। এই যে দেখতে পাচ্ছেন সালোয়ারে কাজ সহকারে প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা করে এই টু পিসগুলো নিয়ে ব্যবসা করেন, চাইলে আপনারা এক হাজার করে অনায়াসে বিক্রি করা সম্ভব এগুলো। হ্যাঁ, আরও দেখতে থাকি, এই যে দেখেন
এই একটি কালার দেখুন, খুব সুন্দর একটি কালার, একটু গর্জিয়াসের মধ্যে এগুলো।
এগুলো গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
হাত আপনার এমব্রয়ডারি মার্ক করা আছে, পুরো ফুল বডি আপনার ফ্লাওয়ার কাজ করা।
হুম, আচ্ছা, টু পিস প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দয়া করে কেউ খুচরা কেনার জন্য যোগাযোগ করবেন না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
এই একটি কালার সুন্দর এমব্রয়ডারির সাথে আপনার হাতায় লেস দেওয়া আছে এখানে।
পাশাপাশি এই একটা ডিজাইন আসছে। আচ্ছা, সাধারণত লং কত কতটা, মানে কতটা থাকে লং?
এটা হচ্ছে আপনার ফর্টি, এটা হচ্ছে আপনার ফর্টি Four, জি থার্টি এইট থেকে ফর্টি ফোর।
ফর্টি থ্রি প্লাস এরকমই থাকবে নাকি? Forty four forty three plus এরকমই থাকবে। আচ্ছা, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। প্রাইস কিন্তু জানিয়ে দিচ্ছি, এবারে যে যা আছে সেম প্রাইসে থাকবে পাঁচশো টাকা করে টু পিসগুলো। আরও কিছু কালেকশন দেখি আমরা,
এই একটি কালার দেখুন, একটু গর্জিয়াস, যা একটু ভিন্ন রকম চান তাদের জন্য এটা।
একটু ব্যতিক্রমী গর্জিয়াস কাজের মধ্যে, শিলি ফিনিশিংগুলো কিন্তু চমৎকার।
পার্পেলের মধ্যে কালারটা খুব সুন্দর,
হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকায় টু পিস, সালোয়ারে আবার কাজ, সাথে থাকবে এই যে আরেকটা ডিজাইন।
হাত আপনার কাজ করা আছে, এটা পাঁচশো টাকা। এই একটি ডিজাইন,
এগুলো প্রত্যেকটাই যারা নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে।
হাতে কাজ করেছি।
ভাইয়ারা কিন্তু দেশের যে কোনো প্রান্তে আপনাদের কাছে কুরিয়ারের কন্ডিশনে মাল দিয়ে থাকবে। আর সবচেয়ে ভালো তো ভাইয়া মনে মনে করি সরাসরি কারখানা থেকে এসে নিলেই নাকি,
যে কারখানা আসলে আমরা দেখে শুনে নিতে পারবেন। আমাদের অনেক কালেকশন যেটা কি আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না।
দেখে শুনে বুঝে নিতে পারলো তারপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের এই মূলত সন্ধানটা দেয়া দর্শক, সরাসরি চলে আসবেন কারখানায়।
জি একটি কালার,
এই হচ্ছে আরেকটা টু পিস, চমৎকার, হাতায় কাজ আছে,
আপনার হাতও খুব এমব্রয়ডারি মার্ক করা, পাজামাটা আপনার সেম, সাথে এমব্রয়ডারি করা আছে নিচে। জি সুন্দর একটি পাঁচশো টাকা।
এমব্রয়ডারি কাজ। হুম, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা করে।
এই একটি কালার দেখুন, আরও সুন্দর একটি কালার, অ্যাশ কালারের মধ্যে।
চমৎকার, হুম, অ্যাশ কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটার মধ্যেই কিন্তু ডিজাইনের কালার থাকে।
জি
আমরা জাস্ট স্যাম্পল স্বরূপ এক পিস করে দেখাচ্ছি আপনাদের।
এই তো পাজামা,
তো যারা যারা নেবেন ভাইয়াদের নাম্বারটায় যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। এইটা তো ভাই দারুণ, এই যে নিচে দেখলাম কাজ চলতেছে এটা, হ্যাঁ একবারে লেটেস্ট আসছে।
একটি কালার দেখুন, জোস একটি কালার,
টু পিস অনলি পাঁচশো টাকা করে দেখেন, সাথে
সাথে পাজামাটা আপনার সেম থাকবে এবং কি আপনার সেম ডিজাইনের।
হুম কাজ করা।
জি
সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত। জি এই একটি কালার,
ওকে, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, সিম্পল ওয়ার্ক।
খুব সুন্দর একটি কালার,
হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনার একটা নেক পোর্শনের কাজ, হাতাটা কিন্তু দারুণ একটা গর্জিয়াস ডিজাইন। হুম, সাথে এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার।
ওকে, পরবর্তীতে মিষ্টি কালার বা গোলাপি হালকা কালারের মধ্যে আসছে, চমৎকার।
এই একটি কালার দেখুন, কালারটা খুব সুন্দর, সাথে আপনার নিচে লেস দেওয়া আছে এটা, হাতে আপনার ফ্লাওয়ার এমব্রয়ডারি মার্ক করা, সব পাজামাটা থাকবে আপনার সেম, প্রত্যেকটারই সেম কাপড়, সেম এমব্রয়ডারি করা থাকবে আমাদের।
হুম, ওকে, তার সাথে প্রত্যেকটা পায়জামার মধ্যে কিন্তু কাজ আছে। আচ্ছা, কালার টালার গ্যারান্টি আছে তো ভাইয়া?
জি জি অবশ্যই কালারটার গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট। ওকে,
তাছাড়া একটি কালার দেখুন, কাপড় ছিঁড়ে যাবে আপনার, কালার কোনো কিছু হবে না।
এই যে দেখেন, এগুলো টু পিসগুলো কিন্তু প্রচুর চাহিদা দর্শক, যারা নেবেন।
এই একটি কালার, ফুল বডি আপনি এমব্রয়ডারি করা, সাথে পাজামাটা থাকবে আপনার প্রত্যেকটারই সেম।
আচ্ছা, সাথে হুম, এটা হচ্ছে পায়জামাটা না?
এটা হবে আপনার এক কালারের মধ্যে,
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে আরও আছে ডিজাইন
সাথে একটি কালার একটু গর্জিয়াস, মেরুনের মধ্যে আপনার গোল্ডেন কালার কাজ করে এটা, হাতাও সেম, পাজামাটাও সেম।
গর্জিয়াস কাজের মধ্যে। হুম হুম, চমৎকার।
দেখুন
বারবার বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকা করে। যতগুলো কালেকশন দেখেছি প্রত্যেকটারই প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। যারা যারা নেবেন, সর্বনিম্ন আমার ভিডিও দেখে যারা আসবেন তারা কিন্তু ছয় পিস নিতে পারবেন। আবার এটা ভাইবেন না যে ছয় ডিজাইন থেকে ছয় পিস দিবে, ওনারা কিন্তু বিক্রি করে হচ্ছে হোলসেল, সেই ক্ষেত্রে আপনার বান্ডিল ওয়াইজ নেবেন, সাইজ অনুযায়ী মিলিয়ে নিতে হবে। হ্যাঁ, এ হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা, এটার ডিজাইনটা কিন্তু আরও দারুণ ভাইয়া, চমৎকার।
এই একটি কালার,
হাতার ডিজাইনটা বিশেষ করে অনেক সুন্দর দেখেন। হুম, টু পিস অনলি পাঁচশো টাকা করে, চমৎকার। সরাসরি কারখানা থেকে নেওয়ার সুযোগ দর্শক। এই দেখেন, এটা তো আরও লেটেস্ট আসছে, দারুণ একটা কাজ আসছে।
এই একটি কালার সুন্দর, পুরো ফুল বডিটা,
বডির হচ্ছে সাইড প্যানেলের কাজ, যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
সাথে হাতাটাও
থার্টি টু থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকবে, লং থাকবে ফর্টি থ্রি প্লাস ফর্টি ফোরের মতো থাকবে লং।
সিক্স পর্যন্ত, সাথে এই যে পায়জামাটা,
এটা হচ্ছে ফ্রি সাইজ প্লাজো কাট সালোয়ারের মধ্যে।
পায়জামা
আর এই যে আপনার আশপাশে যেটা দেখতে পাচ্ছি প্রচুর ডিজাইন ভাই, সপ্তাহের একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
দেখানো সম্ভব না।
বা আপনাদের সাথে যদি অনেকে অনলাইনে কানেক্টেড হইতে চায়, আপনাদের শুনেছি নাকি একটা পেজ আছে পাইকারি বাজার নামে, নাকি?
জি জি পাইকারি বাজার,
ওই পাইকারি বাজারে দেখা গেল বিভিন্ন ডিজাইনের স্যাম্পলগুলো তারা পাবে।
জি পাবে,
আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপে কেউ যদি ভিডিও কলে দেখে নিতে চায়, অনেকে তো আসতে পারবে না, তো সেক্ষেত্রে কি তারা মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারবে, বা প্রোডাক্টের ছবি চাইলেও রেট সহ ডিটেলস দিতে পারবেন তো?
জি আসতে পারবেন না, জি অবশ্যই, জি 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 ডিটেলস দিতে পারবো আমরা
আচ্ছা, তো পাশাপাশি অনেক কালেকশন থাকে দর্শক, চলে আসবেন কারখানায় সরাসরি এসে দেখে বুঝে নেওয়াটাই আমি যেটা মনে করি সবচেয়ে বেটার। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে তো অবশ্যই অপশন আছে, সর্বনিম্ন ছয় পিস বা বারো পিসেও ভাইয়ার সুযোগ দিবে।
অবশ্যই, যে অপশন আছে আমাদের।
তা আপনাদের এখানকার অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন কীভাবে আসতে পারবে।
এটা হচ্ছে আমাদের ঢাকা ঝাউচর বাজার, আমরা টাওয়ার,
আচ্ছা, যেটাকে বলে সাধারণত ঢাকার বেরিবাদ সংলগ্ন হাজি হাজারীবাগ চৌরাস্তা বা ঝাউচরে ঢালে এসে আপনাদের ফোন দিলে তো হবে নাকি?
জি চৌরাস্তা, জি ফোন দিলে হবে আমাদেরকে, আমরা রিসিভ করবো।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা। কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলবো, রিকোয়েস্ট করবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।